যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি স্মার্ট সংগঠন, তারা জানে রাষ্ট্রের কোন শব্দ চয়নে রাষ্ট্রের মানুষরা প্রজা হয়ে যাচ্ছে, কোন শব্দ চয়নের মধ্যে রাষ্ট্রের মানুষরা রাজার ভূমিকায় থাকবে। পরিবর্তন হয়েছে, একাত্তরে যুদ্ধ করেছি, পরিবর্তন হয়েছে। আবার যদি যদি দেখি যে এই একাত্তরের যুদ্ধে আমরা অংশগ্রহণ করে যেই ভিত্তিতে দেশটাকে স্বাধীন করেছি সেই ভিত্তি এস্টাবলিশ হচ্ছে না, তাহলে আবার নামের পরিবর্তন করতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি রাষ্ট্রের কল্যাণে করতে হয় সেটা আমরা করব, দোষের কি আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তন করে তারা চায় people's welfare state of Bangladesh, তার মানে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র। এই জনকল্যাণ শব্দটা এখানে তারা প্রজার পরিবর্তে ঢুকিয়ে দিতে চায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দটার শুধুমাত্র গণপ্রজাতন্ত্রীর জায়গাটার পরিবর্তন করা দরকার। বাংলাদেশ নামের কোনো পরিবর্তন হবে না, বাংলাদেশ এ দেশই থাকবে, বাংলাদেশই আছে। আমি স্যালুট জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বর্তমান পীর সাহেব কেবলাকে এবং নায়েবে আমির সহ যারা এই পরিকল্পনার মধ্যে রয়েছেন, আপনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। এমন একটি তথ্য জাতির কাছে দিলেন যেই তথ্যটা তেপ্পান্ন বছরে অনেকেই দেয়নি। আমরা শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, আমরা জানতাম না, আমাদেরকে কেউ স্মরণ করিয়ে দেয়নি যে তুমি এই রাষ্ট্রের এখন একজন গোলাম, তুমি এই রাষ্ট্রের মালিক না। এই শব্দটাই কেউ বলে দেয়নি। আমি চরমোনাইয়ের পীরকে সেজন্য ধন্যবাদ জানাই যে আপনি অন্তত রাষ্ট্রের এই সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশের নামের সাথে এই যে একটি সুন্দর শব্দ চয়ন করে দিয়েছেন, এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বিশাল ভাগ্যের ব্যাপার। বাংলাদেশ নাম আর থাকবে না, বাংলাদেশ নামের পরিবর্তন করতে হবে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক দল, তাদের মতামতকে কেন্দ্র করে সমস্ত পত্রপত্রিকায় এভাবেই নিউজ এসেছে যে বাংলাদেশ নামের পরিবর্তন চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুনতে সবার কাছে একটু খটকাই মনে হবে যে কেমন কথা, এত কষ্ট করলাম, এত যুদ্ধ করলাম, উনিশশো একাত্তর সালে আমাদের সকল অবদানকে ভুলে গিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের পরিবর্তন চায়, বাংলাদেশের পরিবর্তন চায়, বাংলাদেশের নামের পরিবর্তন চায়, তারা এত বড় শক্তিশালী কারা? স্বভাবতই মিডিয়ার এই নিউজ দেখে আপনার কাছে এরকমই অবাক মনে হবে এবং আপনি কেউ কেউ এটার পক্ষেও থাকবেন, বিপক্ষেই থাকবেন। আবেগতাড়িত হয়ে অনেকে এটার বিপক্ষে যাবেন, আবার আবেগতাড়িত হয়েই এটার পক্ষে থাকবেন। দুটোই আবেগের সাথে সম্পর্ক, কারণ আপনার বিশ্বাস, আপনার চিন্তা, আপনার ধ্যান, আপনার ধারণা, আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে যে আসলে আপনি কি চান কি চান না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটা সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক সংগঠন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের অধিকার আছে বাংলাদেশের রাষ্ট্রকাঠামো সংস্কার, বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের ভোট, ভোটাধিকার, সকল কিছুতে তার পরামর্শ মন্তব্য দেওয়ার অধিকার রয়েছে। এবং সে অধিকার আছে যে সেটা আমরা প্রমাণ পাচ্ছি যে তারা বাংলাদেশের রাষ্ট্রীয় সকল কাঠামোতে তারা ইনভাইটেড গেস্ট হিসাবে উপস্থিত হচ্ছে। তারা যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি না হতেন তাহলে বাংলাদেশের আপনার সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের আপনার কি বলে রাষ্ট্রপতির ভবন, প্রধানমন্ত্রীর ভবন, প্রধান উপদেষ্টার ভবন, বিভিন্ন সভা সমাবেশ, রাষ্ট্রীয় অতিথি ভবন, সব জায়গায় ইসলামী আন্দোলনের প্রতিনিধিরা যাচ্ছেন। এবং সর্বশেষ এই যে সংস্কার কমিশন, তারা তাদের কাছে চিঠি দিয়ে তাদের মতামত জানতে চেয়েছেন রাষ্ট্র সংস্কার নিয়ে। তো সেই জায়গা থেকে তারা একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এটাই আমরা ধরে নিব। এখন আসি আমরা তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্রেরই যারা চায় না তারা কি করে বাংলাদেশে রাজনীতি করবে? কালকের এরকমই তো মনে হলো নাকি বন্ধুরা? পত্রপত্রিকার নিউজ দেখে তো আমাদের মনেই হয়েছে এ আবার কোন রাজাকার আলবদর আল শামসের জন্ম হলো যে বাংলাদেশ নামক রাষ্ট্র চায় না, বাংলাদেশ নামক রাষ্ট্রের পরিবর্তন চায়, বাংলার এই জায়গায় তারা নতুন কিছু আনতে চায়। আসলে কি তাই? আমি খুব অবাক হই যখন আমরা অন্তর্নিহিত বাস্তব সত্য কথাটাই জানি না বা জানার চেষ্টাও করি না। আসলে বাংলাদেশের নামটা কি বলেন? আমাদের দেশের নাম কি শুধু বাংলাদেশ? আমাদের দেশের সাংবিধানিক পূর্ণাঙ্গ নামটা কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের এই শব্দটা নিয়ে, গণপ্রজাতন্ত্রী, এই যে প্রজা শব্দ, এই শব্দ নিয়ে আমরা কিন্তু টকশো করি, সেটা হালাল। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় সেমিনার করি, সেটা কিন্তু হালাল। আমরা কিন্তু অনেক সময় বলি যে আমাদেরকে প্রজা শব্দ দিয়েই আটকিয়ে রাখা হয়েছে, এখন আবার আমাদের অধিকার চাওয়ার কি আছে, আমরাই কিন্তু বলি। এবং এই কথাগুলো কিন্তু আমরা একে অপরের সাথে আলোচনা সমালোচনা করি যে রাষ্ট্রের নামের সাথেই এমন একটি শব্দ জুড়ে দেওয়া হয়েছে যেই শব্দটার কারণেই আমি জন্মগতভাবে হীনমন্য হয়ে জন্মগ্রহণ করছি, মানে আমি প্রজা। তো যেই রাষ্ট্রের আমি প্রজা, আমাকে তো সেই প্রজা হিসেবেই শেখ হাসিনা ব্যবহার করবে। ষোলো বছর পর্যন্ত জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কারণ আপনি তো প্রজা, আপনি তো এই দেশের রাজা না। আপনি এমন কোনো নাম দেননি যেই নামের কারণে আপনার হৃদয়ের ভিতরে মনে হবে রাষ্ট্র আপনার গোলাম, রাষ্ট্র আপনার জন্য করতে বাধ্য। এই যে একটা শব্দচয়ন, এই শব্দচয়নটা সম্পর্কে আমাদেরকে কেউ জানায়নি, আমাদেরকে কেউ বুঝায়নি। এখনো আমাদের এ ব্যাপারে বাংলাদেশের মিডিয়াগুলো সহ কারো কোনো সঠিক তথ্য দেওয়ার মানসিকতাও নেই। কারণ নেই জানেন, আমরা সবাই মনে করি যে চটকদারি কিছু একটা বলতে চাই। আমিও আপনার এই আপনার আমি আমরা সবাই একই রোগে রোগাক্রান্ত। চটকদারি না দেখলে এদেশের মানুষ আবার দেখতেও চায় না, শুনতেও চায় না। তো স্বাভাবিকভাবে ইসলামী আন্দোলনের যে প্রস্তাবনা গতকালকে দিয়েছে সংস্কার কমিশনে, তারা বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের নাম যেহেতু আছে, বাংলাদেশের মানে আপনার কি বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এইটাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে যে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দটার শুধুমাত্র গণপ্রজাতন্ত্রীর জায়গাটার পরিবর্তন করা দরকার, বাংলাদেশ নামের কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশ এ দেশই থাকবে, বাংলাদেশই আছে। এটাও যদি কখনো কারো কাছে পরিবর্তনের মনে হয়, সেটাও তার সাংবিধানিক অধিকার, সে চাইলে মতামত দিতে পারে, তার একটা নতুন মানে অভিব্যক্তি প্রকাশ করতেই পারে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু বাংলাদেশ নামের কোনো পরিবর্তন ইসলামী আন্দোলন চায়নি, বা আমিও চাচ্ছি না, বা কেউ চাবে না। তাহলে ইসলামী আন্দোলন কি চেয়েছে? তারা চেয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তন করে তারা চায় people's welfare state of Bangladesh, তার মানে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র। এই জনকল্যাণ শব্দটা এখানে তারা প্রজার পরিবর্তে ঢুকিয়ে দিতে চায়, যাতে করে আপনি বাংলাদেশের একজন জনকল্যাণ, আপনার জন্য রাষ্ট্র জনকল্যাণমুখী কাজ নিতে বাধ্য, এরকম একটা শব্দ চয়ন এখানে ঢুকিয়ে দেওয়ার জন্য তারা বলেছেন। আমি বলছি না, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সিনিয়র যুগ্ম মহাসচিব যার নাম মাওলানা গাজী আতাউর রহমান সাহেব, তিনিও গতকালকের এটার উপরে একটা ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ দিয়েছেন। তিনি বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ নাম পাল্টাতে বলেনি, বাংলাদেশ নামকে পাল্টাতে বলেনি। আমি যেটা এতক্ষণ বললাম, কি বলেছেন? বরং বাংলাদেশের অফিসিয়াল চরিত্র পাল্টিয়ে গণপ্রজাতন্ত্র থেকে গণকল্যাণ করার প্রস্তাব করেছে। কারণ সংস্কার কমিশনের কাছে প্রজা শব্দটি ভালো লাগেনি, আমাদের কাছেও এটা ভালো লাগে না। আমরা চাই জনগণ নিজেদেরকে দেশের প্রজা মনে না করে দেশের মালিক ভাবুক এবং দেশের কল্যাণে কাজ করতে সবাই গর্ববোধ করুক। দোষের কি আছে? আপনি কি চান না যে বাংলাদেশে আপনার আপনি বাংলাদেশের একজন মালিক হিসেবে গর্ববোধ করেন? তো জনকল্যাণময় একটি রাষ্ট্র গঠনের জন্য একটি রাজনৈতিক দল যে প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনা দেওয়ার পরে যাদের চুলকানি শুরু হয়েছে, আমি তাদেরকে বলতে চাই, আসলে আপনারা রাষ্ট্রের কোনো কল্যাণ চান না। এই রাষ্ট্রের কিছু মানুষ আছে যারা রাষ্ট্রটাকে ধ্বংসের জন্যই লিপ্ত থাকে। সমস্যা কোথায় জানেন? এত বড় একটি গুরুত্বপূর্ণ সংস্কার একটি ইসলামপন্থী রাজনৈতিক দল দিয়েছে, এটাই তাদের মূল মাথা ব্যথার কারণ। দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, ইসলামিক কৃষ্টি কালচার ফলো করে, তারা রাষ্ট্রের সভ্যতা সংস্কৃতি নিয়ে কেন চিন্তা করবে? তারা থাকবে মসজিদে, তারা থাকবে আপনার কি বলে মানে মিলাদের মঞ্চে, তারা থাকবে ওয়াজের মঞ্চে। রাষ্ট্র নিয়ে তাদের চিন্তা করার দরকারটা কি? এই চরমোনাইয়ের আবার রাজনীতির দরকারটা কি? এই জামাতের আবার রাজনীতির দরকারটা কি? এই ইসলামপন্থীদের আবার রাজনীতির দরকার কি? এই যে একটা হীনমন্যতা আমাদেরকে তৈরি করে দেওয়া হয়েছে, এই দেওয়ার কারণেই আজকের আপনি তার এই সংস্কারকে বিকৃত করে উপস্থাপন করার চেষ্টা করে যাচ্ছেন। অথচ এটার পক্ষে আপনি থাকতেই পারেন, গণপ্রজাতন্ত্রী থাকলে আপত্তির কিছু নাই। আমি তো এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে আমার কোনো মতামত দেইনি, কারণ আমার তো কোনো রাজনৈতিক, আমি অত বড় বিখ্যাত কোনো ব্যক্তি নই যে আমি একটা দিতেই ফেল দিয়েই ফেলবো, বা আমাকে তো কেউ সংস্কার কমিশনে ডাকেও নি। যদিও ব্যক্তিগতভাবে প্রত্যেকেই ওয়েবসাইটে মতামত দিতে পারবে, সে ভিন্ন কথা, কিন্তু একটি রাজনৈতিক দল হিসাবে ইসলামী আন্দোলন যে মতামতটা দিয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এখান থেকে প্রমাণ হয় যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি স্মার্ট সংগঠন। তারা জানে রাষ্ট্রের কোন শব্দ চয়নে রাষ্ট্রের মানুষরা প্রজা হয়ে যাচ্ছে, কোন শব্দ চয়নের মধ্যে রাষ্ট্রের মানুষরা রাজার ভূমিকায় থাকবে, কোন শব্দ চয়নের মাধ্যমে আমার অধিকার প্রতিষ্ঠিত হবে, অধিকার প্রতিষ্ঠিত হবে না, এই সব কিছু যেই সংগঠন জানে তারা তো একটা স্মার্ট সংগঠন। তারা তো বাংলাদেশকে লিড দেওয়ার মতো সংগঠন, তারা তো বাংলাদেশের প্রত্যেকটি জায়গার তথ্য জানে, এবং এই জানে বিধায় তারা সংস্কার কমিশনে এত গুরুত্বপূর্ণ একটি পরামর্শ দিয়েছে। লজ্জার কি আছে? লজ্জা তাদেরই লাগে যারা রাষ্ট্র বিক্রি করে, স্বাধীনতার ইতিহাসকে বিক্রি করে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে দেশটাকে রসাতলে নিয়েছে, তাদের লজ্জা লাগে, অন্য কারো লজ্জা লাগে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের এই প্রস্তাবনা দিয়েছে, মূল জ্বলন্তির কারণ হচ্ছে যাদের গায়ে জ্বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা একটা ভাইটাল পার্ট হয়ে যাচ্ছে। তারা যে কোনো মূল্যে বড় কোনো একটি জোট করলে একটা জোটের অংশ হয়ে যাচ্ছে, দেশের পরিবর্তনের স্বার্থে এই দলটির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হতে পারে। এই যে নানা সমীকরণ, সে কারণে সে শত্রু, সে কারণে তার মতামতটা আপনার কাছে অগ্রহণযোগ্য, সে কারণে আওয়ামী লীগের পতিত স্বৈরাচারদের কাছে তার এটাকে বিকৃতভাবে উপস্থাপন করা। কারণ আওয়ামী লীগ তো চায় না, আওয়ামী লীগ তো আপনাকে প্রজা হিসেবেই চায়। আওয়ামী লীগ তো আপনাকে রাষ্ট্রের মালিকানা ষোলো বছর দেয়নি, গত তিপ্পান্ন বছরই অনেকেই আমরা পাইনি আমাদের সেই রাষ্ট্রের মালিকানা। তো আমি মনে করি এটা একটা বিশাল সাহসী সিদ্ধান্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ নিতে পেরেছে। আর এই যে নিতে পেরেছে, এটাই একটা রাজনৈতিক দলের দর্শন, এটাই একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠিত হওয়ার একটা শক্তিশালী ভূমিকা। যে যত বেশি রাষ্ট্রকে প্রোটেস্ট করতে পারবে, রাষ্ট্রকে জিজ্ঞাসা করতে পারবে, রাষ্ট্রপ্রধানদেরকে আপনার কি বলে ওই সামনে এমসিকিউ পদ্ধতির প্রশ্ন বানে জর্জরিত করতে পারবে, সে তত বেশি রাষ্ট্রের কল্যাণে কাজ করতে পারবে। সমালোচকরা কখনোই রাষ্ট্রের ক্ষতিকর নয়, তারা রাষ্ট্রের কল্যাণ করছে। আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশের সংস্কার যতগুলো প্রস্তাব দিয়েছে আমার জানা নেই, আমি যেহেতু এই বিষয়টি নিয়ে মনে হয়েছে যে এই দলের উপরে জুলুম কেউ কেউ করছে কিনা, সে কারণে আমি এই প্রস্তাবনার উপরে একটু কথা বললাম। কিন্তু তারা নিশ্চয়ই অনেকগুলো কমিশনে প্রস্তাব দিয়েছে, ওই প্রস্তাবনা শুনলে হয়তো অনেক রাজনৈতিক দল আছে যাদের মাথাও নষ্ট হয়ে যাবে, কারণ তাদের তো সেই জ্ঞানই নেই।
এই রাষ্ট্রটাকে গত তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিভাবে এই মানে দেশটাকে আপনার স্বাধীনতা যুদ্ধের পরেও আমরা এই দেশটাকে রক্ষা করতে পারিনি। আর পৃথিবীতে শোনেন, পৃথিবীর নাম এটা পরিবর্তনশীল, যে কোনো প্রয়োজনে পরিবর্তন হতে পারে। আমরা একটা সময় প্রয়োজন বোধ করেছি পাকিস্তানের সাথে ঐক্য থাকবো, এটা আমাদের প্রয়োজনীয়তার ভিত্তিতেই করেছি। তখন আমরা পাকিস্তান নামেই আমরা বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান নামে পরিচিত ছিলাম। পরিবর্তন হয়েছে, একাত্তরে যুদ্ধ করেছি, পরিবর্তন হয়েছে। আবার যদি যদি দেখি যে এই একাত্তরের যুদ্ধে আমরা অংশগ্রহণ করে যেই ভিত্তিতে দেশটাকে স্বাধীন করেছি সেই ভিত্তি এস্টাবলিশ হচ্ছে না, তাহলে আবার নামের পরিবর্তন করতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি রাষ্ট্রের কল্যাণে করতে হয় সেটা আমরা করব, দোষের কি আছে? এটাই হচ্ছে জ্ঞানী মানুষের কাজ, যে আমার প্রয়োজনে আমি পরিবর্তন করব, প্রয়োজনে আমি এটাকে ফেলে দিব, ছেড়ে দিব, অতএব এটা দোষের কিছু নয়। কিন্তু যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রস্তাবনাটাকে বাংলাদেশ নামের পরিবর্তন হিসাবে দেখছেন, তারা নিতান্তই এই দলের উপরে জুলুম করার জন্য এবং শয়তানি মত চাপিয়ে দেওয়ার জন্যই এটা করছেন। আপনার উদ্দেশ্য সহি নয়, আপনার উদ্দেশ্য ভালো নয়। বরং আমি স্যালুট জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বর্তমান পীর সাহেব কেবলাকে এবং নায়েবে আমির সহ যারা এই পরিকল্পনার মধ্যে রয়েছেন, আপনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। আপনারা ভালো কাজ করেছেন। এটা অ্যাকসেপ্ট হবে কি হবে না তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনি একটা জাতির এমন একটি তথ্য জাতির কাছে দিলেন যেই তথ্যটা তেপ্পান্ন বছরে অনেকেই দেয়নি। আমরা শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, আমরা জানতাম না, আমাদেরকে কেউ স্মরণ করিয়ে দেয়নি যে তুমি এই রাষ্ট্রের এখন একজন গোলাম, তুমি এই রাষ্ট্রের মালিক না। এই শব্দটাই কেউ বলে দেয়নি। আমি চরমোনাইয়ের পীরকে সেজন্য ধন্যবাদ জানাই যে আপনি অন্তত রাষ্ট্রের এই সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশের নামের সাথে এই যে একটি সুন্দর শব্দ চয়ন করে দিয়েছেন, এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বিশাল ভাগ্যের ব্যাপার। আপনাকে আমি ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের কাজ চলমান থাকুক, রাষ্ট্র সংস্কারে আপনারা ভূমিকা পালন করবেন সেই উদাত্ত আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।